সুতরাং যে মানুষগুলো জালেম ছিলেন যারা জালেমের সহযোগী ছিলেন জেনে বুঝে আপনি আর মুসলমান নেই আপনি কাফের হয়ে গেছেন এটা তো আমি বানালাম নাকি কেউ যদি জালেম হয় আর কেউ যদি জেনে শুনে জালেমের সহযোগী হয় তাকে সহযোগিতা করে সাহায্য করে যারা এগুলো করবে তারা নবীর উম্মত থেকে বের হয়ে যাবে নবীর উম্মতের ভেতরে যদি না থাকে ও কি কথা বলেন আমি মনে করলাম জিজ্ঞাসা করে যে স্যার আপনি তো কাজ করলেন না হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব ঢিস মিশ করে দিয়েছে আর কিচ্ছু নেই একেবারে বেকুরসুর খালাস তার মানে তিনটা বছর পর্যন্ত আমাকে জেলে রাখা পোড়াটা অন্যায় আমার তো কোনো দোষ পেলেন না কথা বলেন না কেন যাদেরকে বিনা কারণে এভাবে বছরের পর বছর জেলে রাখা হয় তারা যদি নির্দোষ প্রমাণ হয় বিচারের পর যারা এ বিচার দিয়েছিল মামলার আয়ু থেকে শুরু করে টপ টু বটন প্রত্যেককে ওইভাবে খাটানো দরকার তাহলে যদি নাই বিচার প্রতিষ্ঠা হয় ওনার যেমন হাত এখন খোলা প্রত্যেক জায়গায় আমরা এরকম হাত খোলা পরিবেশ এবং বিভাগ চাই কথা বলেন কেউ যেন এই কথা বলতে পারে না হুজুর আমার কিছু করার নেই নির্দেশ ছাত্র জনতায় বৈষম্য দূর করার জন্য এই জীবনটা দিয়ে গেল আমি কয়েকদিন আগে শহীদ আবু কাছে গিয়েছিলাম ওনার বাবার সাথে দেখা করি আমার যা সমর্থ ছিল আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি একজন এরকম না হাজারের উপরে এই দেশে এরকম ছাত্র ছাত্রী জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে চাচ্ছেন না আপনাৰ কপাল খাৰাপ কৰা নাই কাৰিম জানি আছে অলা তাক লীমাই অকটা লুফি বাল লিল্লাহিয়া মাল আঁয়ালা কিল্লা তাসৰ চৰাই বাঁকাৰ একশ আয়াত তাৰপিছত এইপিনে কাছিৰ ভেতৰে আছে আল্লাহ পাক বলেন ঐ মুখ দিয়ে কোনো দিন এই কথা বলবি না শুধু একজন নাই তাকে লু বহু বসন দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করে ওরা মরে গেছে মানুষ যে মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের ওপরে নোটিশ দিয়েছেন এ কথা কোনো দিন এই পৃথিবীতে কেউ যেন না বলে এ নির্দেশ কার না হামসা বানিয়েছে আল্লাহ নির্দেশ দিচ্ছে যারা শাহাদত বরণ করে যারা শহীদ হয় এদেরকে মৃত বলবেন না বাল আহরিয়া বরং তারা জীবিত তোমরা তো টের পাও না যশোর সাতক্ষীরা বাস এ খুব খেয়াল করেন মুখের পরে মানুষের যেহেতু আর একটা জায়গা আছে ধারণার জায়গা মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছে এই যেন আল্লাহ ধারণা আরো পরে মনের উপর আল্লাহ নোটিশ জারি করে দিয়েছেন আলা তা সাবান আল্লাদে না কতি লফি সাবি দিল্লাহি আমাতা বাল্লা খাইয়া ইমরানের একশো ঊনসত্তর নম্বর আয়াত এটা তফসিরে ফিজলালিল কোরআনের তাফসিরে আছে ব্যাখ্যা আজাদও আছে আট নয় পৃষ্ঠা লেখা সব বলতে গেলে সময় কবার হবে না এই জন্য আমি সামারাইজ করছি মুখের উপরে আল্লাহমা নোটিশ দেওয়ার পরে আল্লাহ অঙ্কের উপরে নোটিশ দিয়েছেন যে ধারণাও করবে না যারা সাহাদত বরণ করে আমার আগে সে ধারণাও করা যাবে না এ নির্দেশকার।

যদি ইমান থাকে ঠিক আগুনে পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ পড়ে মারা যায় ও শাহাদতের মর্যাদা পায় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনাকে কে বলেছে ঠিক আর কি আবার আরักবার মরে দেখানো লাগবে যে দেখেন আমি শহীদ হলাম কিনা সাধারণ এগুলো জানা করছেন আপনি থামবেন কোনো দিনে কথা বলবেন না এ বিশাল বৈষম্য দূর করার জন্য নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিয়ে গেল আপনি কি মনে করেন শহীদ আবু সাহেদ জীবনের কোনো মায়া নেই আপনি যেমন নিজের জীবনকে ভালোবাসেন ও ছেলেটাও তো এরকম ভালোই বাসত ওর বাবাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছেলে বলছে ছয়টা এটাই আমার ছোট ছোটবেলা থেকেই প্রতিবাদী ছিল প্রতিবাদ মানে কি অন্যায় সেখানে প্রতিবাদ সেখানে এর আরবি হচ্ছে জিহাদ এ ছলোটা ছেলেটার বেলা থেকে জিহাদ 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 এইটার ভূমিকা ছিল আর জিহাদ করলে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দেয় মহান আল্লাহ তার জীবনটা এত বেশি ভালোবেসেছে সাধারণভাবে রোগে শোখে পড়ে মরণ দেয়নি দিয়েছে একেবারে ময়দানে দেখে দেখে আল্লাহর কাছে যাচ্ছে মৃত্যু চার চারটা ঢুলে তার বুকের ভেতরে যাদের নির্দেশে কাজ হয়েছিল আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে আছেন একটা কেউ যেন না হয় আরে কথা কোনদিন ধারণা আনবেন না বলবেন তো নাই যে মরে গেছে এমনি না এ দেশটা স্বাধীন করার জন্য একাত্তর সালে যারা জীবন দিয়েছিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন এ পৃথিবীর সব চাইতে বড় সৈরা জারি ফেরাউনের পরে এই হাসিনা এর বাস্তব প্রমাণ না ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না যে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়েছে তো অথচ নিয়ে যেত মাটির নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে নিজেকে যে আল্লাহ পৃথিবীতে দমি ছাড়া মনে হয় কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার হারমান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন পাঁচ দিন দশ দিন না আট বছর একটা মানুষ থাকলো কি করি এটা টুরিস্ট প্যালেস হিসাবে আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তামাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশে একটা জালেম ছিল এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার অনেকে বলছে না মাফ করে দেন না মাফ করার কোনো বিষয় এখানে নেই কিসের মাফ আপনি আপনি তো ওই জায়গায় পড়েননি তাই কারা নেকারেম জানিয়েছে ওয়াইনা অবথুম ফা ব বি বি তোমার ওপর যতটুকু অত্যাচার করা হয় তুমি যদি প্রতিশোধ হিসাবে অতটুকু নাও তবে কোনো দোষ নেই আমি নিরপরাধের পরও যা করেছে যেহেতু নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত পরশু দিন কথা বলেন না কেন গত পরশু দিন আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত টপ্ট আমার কিন্তু কোন সাধারণ মানুষ মামলার বাঁধি ছিল না মামলার বাঁধি ছিল হাসি না ও শুনে কাজ করেছে আমার মতো একজন দুইজন না হাজার হাজার আলেম আমার সাথে জেলখানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় একশো বিশ জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার জানা শোনার পরে যারা ভুল করে অবশ্যই তারা অপরাধী আর অপরাধীর শাস্তি হবে মাস্ট বি এখানে অপরাধ সাথে যারা জড়িত আছেন আমি নিজের কাছে এত বক্তব্য আমারটা বলছি আমি তো নিরপরাধ প্রমাণ হয়েছে দেশের আদালতে আপনারা যারা আজ জড়িত আমার মামলার আইবাই মিজান থেকে শুরু করে প্রত্যেকের আমি এই রকম 3 বছর জেল চাই এমনকি আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে ওরা বিনা কারণে বলেছে দশ লাখ টাকা দেন নাই তো পঞ্চাশটা মামলা দেব বাবা আমার গ্রাম্য মানুষ ভয়তে আট লাখ দিয়ে দিয়েছে আমি গতকালকে আমার মামলার আয়ুরে কল দিয়েছিলাম আগে ওরে আমি স্যার বলতাম আর কানকে দেখছি কান না কাটি করে বসে স্যার কি করা লাগবে বলে